তোর নেতা হাজা লাগে কি লাগিয়া?
এ, চলে যায়।
কি কথা কও? তোমার হার রেতে দেখিছি ভালো।
লই যান না, লই যান।
বলো, ওই রো তোর দ্বারা মাই দিমু।
বেল গেছে এক পান্তা হইয়া, তোলায় যাওয়ার কাম কান্দি কেটে থুইছি, আলু দুগ্গা লাগানো লাগে। মাই দুগ্গা গেলে কই? হাবিবা, ও নাবিলা। তোর মায় কই?
মা এখনো সাজতে।
তোর মা এখনো সাজে? বলান দে, মাগির বলান দে।
কি হইছে? তোর বায় তো খালি বলাই দিতে, আমার সাজন দেখতেই পারে না। আইন না হইতে একটা পাউডার কিনে দেবে না, কিছু কিনে দেবে না, আমার সাজন দেখতেই পারে না। ল, কিনলে কিনলে দেখতে লই দিয়া। কি হইছে হাবিবার বাপ, বলাও কি লইগিয়া?
এবারে তোরা কিল লাগে বলাই তুই বোঝো না? কিরে তুই আইজো হাজো? তোর নেতা তো হাজা লাগে কিল গে বেড়ি, চাই দেখ, তোর নেতা হাজা লাগে কিল লাগিয়া? চাইয়ে দেখ বেড়ি, দেখ সই কোদাল, এককালে পিড়ে তো এককালে কাইনেটে সেচ্ছালামু। যেই হাজা হাজবে গুড়া কারা হে তুই হাজবি কি লাগিয়া?
আমার একটা এমনি ছোটকাল থেকে হাজনটা একটু পছন্দ, গোলামে করে কেমন দেখছ?
ওনার একটা হাজন পছন্দ। সোবান আল্লাহ, কয় কি সোনার বলে হাজন পছন্দ। ওর পেটের মধ্যে একটা ধরে ওই এখন আবার হাজতে চায়। কি ওর হাজন নিয়ে শখটা? চাই দেখ বেড়ি, যদি এবার তোর মাইয়া হয়, বোঝো তো কি হইবে? ধর্মই বুড়ো হালারে।
তা মাইয়া হইলে আমি হই, মাইয়া দেয় আল্লাহ। তা মাইয়া হইলে আমি কি করব?
মাইয়া হইবে কা? আলো সতমানি মাইয়া হইবে কা? আবার আসে সতমানি, আবার আসে। চাইয়ে দেখ।
কি কর দেখি তোমার লাগে, তোমার লাগে থাইকা নাকি ঝগড়া করমু?
আমি এই কোলা গেলাম, এই যে দুপুরে ভাত রান্দা ভাই। ঘরে যাই ভাত রান্দা, কইলাম ভাত রান্দা।
যাও, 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 ঝগড়া করবি না। গোলামে, গোলামে খারি বারে খেসা খিজি কর, তারপরে না আল্লাহর দুনিয়াতে কিছু। ওরে মা, ওরে আল্লাহ, আজ শরীরটা জানি কেমন করে। এ হাবিবা, তোর বাহাইরা যে কোলা করে বলাইলে আমার শরীরটা জানি কেমন করে। ওরে মা, ওরে বাবা, ওরে জ্বলে যায়, উড়ে যায়, ওরে মা, ওরে বাবা, ওরে বাবা, তুই বুঝবি না আমার কি হইছে, তোর বাহাই বুঝবে। হাবিবারে দি পাড়াইলাম, তো এখন আইন আর বাইরে লইয়া। ওরে মা, ওরে বাবা।
এখনই আই পারবে।
হয়, তাড়াতাড়ি আইতে ক। উ, জ্বলে যায়, পুড়ে যায়।
বাবা, মায়ের কেমন করে?
কে মা, তোমার মার কি হইছে?
ব্যথা।
ব্যথা তোমার মার? বদি, বদি, বাড়ি দিকে, বাড়ি দিকে।
মামা, মামা, কাম তো হইছে। আবারও তোমার বড় বাচ্চা হইছে।
এ বাইক না, হ্যাঁ, কি হইছে? পোলা হইছে না মাইয়া হইছে?
মামা, আবারও মাইয়া হইছে।
বাইক না, তুই কি হুনালে? আবারও মাইয়া হইছে? ওরে সোহান আল্লাহ, আমি কই যাম হইয়ে লইয়া, তিন তিনটে গুরু গান লইয়া। না, বুঝিয়ে বেরিয়ে আমার পোলার মুখ দেখাইতে পারবে না। বাইক না, তুই একটা কাম কর, ওই বুড়ি হালার খবর দে।
মামা, আমি এখনই যাইতেছি, এখনই, এখনই।
এই দুপুরে কালে আবার জামাই কি লেগে যাইতে কইলে, হ্যাঁ তো কইতেই না, মনটা বেশি ভালো ঠেয় না। তা যা একটু জামাই বাড়ি যাইয়ে দেখি।
ঘরে যাও মা, ঘরে যাও, যাই আমার এক গ্লাস পানি লই যাও।
নে তোনে তো একটা কাউর বোঝালিস ঘরটার মধ্যে খালি মাইয়া খালি মাইয়া। আও কাইছে বুড়া হালায়, বুড়া হালায় যে কোদাল দিয়ে পিড়ে ওর কাইনে দিয়েছিলাম আমি।
কি খবর জামাই? এই দুপুরে রেখা লাইতে কইলা, ওদারে কাম কাজ চালাই থুইস তোমার হাওড়ের রূপে। কি কোন ফসর ফসর করো, স্যার দেখিও না কেউ লাগে, কেন লাগে কথা কও?
ফসর ফসর করে কি লেখা বোঝেন না? মাইয়া হইছে, আবার মাইয়া হইছে।
কি কথা কও? তোমার হার রেতে দেখিছি ভালো, তা কে আর মাইয়া হইছে? কি কও, আমি কথার তো আগামুড়ো পাইলাম না কোনো।
মাইয়া হইছে আমার ঘরে দায়ুসের, দায়ুস দিয়েছেন একটা আমার ঘরে দাঁড়াইয়া, এই দায়ুসের মাইয়া হইছে। খালি একের পর মাইয়ের পর মাইয়া, মাইয়া, মাইয়ের পর মাইয়া, মাইয়াই, মাইয়াই, খালি মাইয়াই হইতেছে, আর কিছু হয় না।
তা কি মাইয়া হইছে দেশে আল্লাহ মাইয়া হন, হ্যাঁ, আমরা কি জোর আছে হ্যাঁ?
আর বুঝি একটা কথা কয়েন, একটা কথা কইলে একাল কোদাল দিয়ে পিড়ে একাল হয়ে গেলাম।
তা কি হইছে বাবা, মাথা ঠান্ডা করো, পাউন যাইবে হ্যাঁ।
আরে দূর মিয়া, মাথা আমার গরম হয়ে গেছে, মাথা আমি ঠান্ডা করতে পারবেন? ওই বেরির কাল হেন্নাগো বিয়ে করছে, আর দুইটা পোলা, আর আমার ঘরে দায়ুস পাঠাইছেন, দায়ুস, দায়ুসের দুইটা মাইয়া হইছে, আবার এখানে একটা হইছে, তিনটা। তা হামুকি শুরু করছেন আমার লাগে, টাউটারি শুরু করছেন আমার লাগে। ওই আমের মাইয়া আমি লইয়ে যান, ও মাইয়া আমি ঘরে রাখবো না।
বেটা তুই এরম খেয়েছো কা? তোর দ্বারা মাইয়া দেখে আমি পাইতে পারছি, মাইয়া না রাখলে মাইয়া দিয়ে দে।
লই যান আমার মাইয়া, লই যান, রাখবো না আমার মাইয়া। তা হামুকি শুরু করছে, দাঁত জ্বালানি করেছে আমার ঘরে। লই যান আমার মাইয়া, লই যান, রাখবো না, যান, যান, লই যান। সেদিনকে পোলা হইতে পারবেন আমার বাড়ি লইবেন মাইয়া, ওই যান, আর লই যান।
দে আমার মাইয়া দিয়ে দে, আমি তোর দ্বারা রাখবো না, দিয়ে দে আমার মাইয়া দিয়ে দে, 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 আমার মাইয়া দিয়ে দে। ওরম পাঁচটা মাইয়া থাকলে আমি বয় বয় খাইতাম, এটুকু তো আমার আছে, তোর দ্বারা মাইয়া দিব না, দে মাইয়া দে।
এই বেটি, ঘরের মধ্যে নাম, তোর আমার ঘরে রাখবো না, তোর বাহেক তোর বাহেলা যাকে যা।
গোলামে কি কেঁচা কিচি করে, গোলামের আর আছে যোগ্যতা কি? এই আর গোলাম তোর কপালে লাথি মেরে যায়, এই আর আমুনা তোর।
দেবো না, তোর দ্বারা আমার মাইয়া দেবো না, যা।
পোলা যেন কইতে পারবেন আমার ঘরে আইসা।
তোর দ্বারা দেবো না, পোলা হইলো তোর দ্বারা আমার মাইয়া দেবো।